কুকুরও ভাত খায়, মানুষও ভাত খায়, কুকুরও ঘুমায়, মানুষও ঘুমায়, কুকুরেরও সন্তানাদি হয়, মানুষেরও সন্তানাদি হয়। এক্সট্রা কি আছে? মানুষের মগজে ভরে দিলেন চৈতন্য রূপ জ্ঞান, যেটা কুকুরের নাই। আবার কুকুরের মগজে ভরে দিলেন নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করতে শিখল না। যদি বলেন কেন, একটা মানুষকে আপনি নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে খাওয়াবেন, ও দু ঘন্টা পর থেকে আপনার সমালোচনা শুরু করবে। সবই ঠিক করেছে, চাটনিতে পাঁচ ফোড়নটা দিয়েই ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। এটা মানুষের নৈতিক চরিত্র। একটা কুকুর,
একটু ঘুরে।
ও এপাশে লোক আছে না, ওমা, একটা কুকুরকে আপনি খাওয়া দাওয়ার পর দুটো করে এঁটো ভাত দেবেন, ও কিন্তু রাত্রি বারোটা বেজে গেলেও আপনার বাড়িটা পাহারা দিয়ে আপনার ঋণটা শোধ করবে। কেন? মনু সংহিতা বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায়, তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতে হয়। অতএব কলিযুগে ভাই বোনেদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, কারো বাবা মা যদি ঋণ করে মরে গিয়ে থাকে, পুত্র কিংবা কন্যার দায়িত্ব পিতামাতার ওই ঋণটাকে শোধ করে দেওয়া। বুঝে নেওয়া গেল? কি করে বুঝবেন? রাত্রি বারোটার সময় বাড়ি ফিরবেন, যে নামে আপনাকে ও চেনে, ওর যে নামটা আপনি চেনেন সেই নামে ওকে একবার ডেকে দেবেন, যে নামে ও পরিচিত, লালু এদিকে আয়। ও যেখানেই থাক আওয়াজ দিতে শুরু করে দেবে, বলতে পারবে না, আওয়াজ করবে, লেজ নাড়বে, কু কু করবে, আপনার পা চাটবে। চলুন সংলাপ কি বলছে শুনি। আপনারা যেটা কাটা কাটা ইউটিউবে শোনেন, আজকে একসঙ্গে পুরো সংলাপটা বলবো। পশু জাতি বুঝতে পারে, বলতে জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
জানে না মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
ভদ্র বেশে ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
নিজেরা সব নিজেরা সব ভুগে মরে নিজের কর্ম দোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
পৃথিবীতে পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া, ধনে আর মানে বড় বড় সেই নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
ছাড়া পারা এই না। কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়, যার অন্তরে তারে মানুষ কয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
তাহলে মানুষের ডেফিনেশন বোঝা গেল, মানুষ কাকে বলবো। তাবতে সভ্যতে মূর্খ লম্বসাটো পটামৃত যাবৎ কিঞ্চিত ন ভাস্যতে। সেজে গুজে হাতে ডান হাতে ঘড়ি, হাতে অ্যাটার্জি আছে, টেনে উঠলে ইংলিশ পেপার কিনে ফেললো, ভাববেন না ওটাই মানুষ। হ্যাঁ, কখন বোঝা যাবে মানুষ না অমানুষ? বললে তাবতে সভ্যতে মূর্খ লম্বসাটো পটামৃত, যতক্ষণ পোশাক আশাক পরে আছে বোঝা যাবে না, কিন্তু কিঞ্চিত ন ভাস্যতে কথা বললেই ধরা পড়ে যাবে ও মূর্খ। বোঝা গেল? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে ভগবান তেরোটা বছর একাদশমাং ব্রজতাস্মাং দ্বাদশমাং মথুরাপুরী তয়োদশাং পাণ্ডবরথাং, তেরো বছর বিনা পয়সায় অর্জুনের গাড়ির ড্রাইভার হলেন। কেন? শুধু জগৎকে জানাতে হবে ধর্মটা কি। তেরো বছর যখন পূর্ণ হলো, ভগবান রথ থেকে নেমে চলে যাচ্ছে, পিছনে পিছনে অর্জুন যাচ্ছে। ও সখা, বলে যাও ধর্মতত্ত্বটা কি? ভগবান বলে আর এক সেকেন্ডও টাইম তোমায় দেবো না। তেরো বছর তোমার ঘরে ছিলাম, তখন তুমি আমাকে জিজ্ঞেস করলে না, আজকে যাবার সময় রাস্তায় বেরিয়েছি, এখন তোমার জিজ্ঞাসা পড়লো কি? এটা হয়নি? আরে আমাদের বাড়ির ছেলে তো, যেমন আমি বলছি, আমার গ্রামে কীর্তন হয়, বহু ভালো ভালো দল আসে, কীর্তন হয়। তাই করে কি, পনেরো কুড়ি দিন কি এক মাস আগে আমাকে হঠাৎ বলবে, দাদা তুমি একটু গান করে দাও না। আরে ভাই, পনেরো দিন আগে বললে হয়, আমার তো এক বছর আগে থেকে সব কন্ট্যাক্ট। আগামী ফাল্গুন প্রায় শেষের পথে।
আগামী চৈত্রও তাই। তা তুই এখন এই চৈত্র মাস পড়লে চৈত্র মাসের কথা, তাহলে একটা কোনো দল করে দাও। আরে পনেরো দিন বাকি, আর দল কোথা পাবো? ভালো দল সব তো বায়না হয়ে গেছে, তুমি বললে হয়ে যাবে। মুরগির মোয়া। এরা ভাবে কি ঘরের ছেলে বললেই হবে। এতদিন অর্জুনের কাছে কৃষ্ণ ছিল, অর্জুনের একবারও জানার চেষ্টা ছিল নি যে ধর্মতত্ত্বটা কি, সখা আমাকে একটু বুঝিয়ে বলো। যেদিন ভগবান চলে যাচ্ছে অর্জুন বলছে, ও সখা বলে যাও না, কি গো বলো না, বলো না। ও মায়েরা, যখন তোমরা কোথা বেরো বাচ্চাদের বাইনে ধরে নে, ওমা যাবো, এই না তুই যাবি না, ঘরে থাক, আমি আধ ঘন্টার মধ্যে চলে, ওমা যাবো। মায়েরা তখন কি করে, এসে ধুমধুম করে পিঠে দুটো দেবে, দেওয়ার পরেও যদি বাচ্চা কাঁদে ও মা যাবো, তখন হাতটা ধরে গিড়গিড় করে টেনে নিয়ে চলছে, চল। এখন ও কৃষ্ণ বলবে না, অর্জুনও ছাড়বে না, ও সখা বলো না, বলো না ধর্মতত্ত্ব। ভগবান দেখলেন এ তো বলতে বলতেই যাবে আমার সঙ্গে, তা কি করব, কিছু একটা বলে ভাগিয়ে দিই আজকে, তাই না? কিছু একটা তো বলে ভাগাতে হবে। এই অর্জুন বলো সখা, এই যেটা প্রশ্ন ওটাই উত্তর, যা যাহাই প্রশ্ন তাহাই উত্তর। হরি বল হরি বল। এখন অর্জুন তো বুঝতে পারছে না, যাহাই প্রশ্ন তাহাই উত্তর। দিন রাত কান্না করছে অর্জুন, যাহাই প্রশ্ন তাহাই উত্তর, কি করে হবে? ভগবান তখন স্বপ্নে অর্জুনকে বলছে, তুই বারবার বলতে থাক না, ধর্ম রে পরে ধর্ম রে,
আগে ধর্ম রে পরে ধর্ম রে, ধর্ম রে ধর্ম রে ধর্ম রে।
আগে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
ও মশাই, আরে ও মশাই, বলছি মরে গিয়ে ধরবো কি করে?
কি গো ক্লিয়ার? হ্যাঁ বলো। এই মরে গিয়ে নয়, ও মরে বানানটা হচ্ছে মরয়কার মরে মানে বলো হরি হরি বল।
হরি
আর আমি যে বানানটা বলেছি ময়কার রয়কার মরে মানে
আমাকে
আমাকে। আগে ধর্ম রে পরে ধর্ম রে,
আগে ধর্ম রে পরে ধর্ম রে,
ধর্ম রে পরে ধর্ম রে।
ধর্ম রে পরে ধর্ম রে।
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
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 ধর্মলুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
ধর্মলুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
আস্তে তাহলে বুঝে নেওয়া গেল ধর্মটা কি। ধর্ম, আমাকে ধরে যেটাই করবি সেটাই তো ধর্ম। তাহলে বুঝে নেওয়া গেল তো ধর্মতত্ত্বটা কি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হরিনাম শুনলে যেমন ধর্ম, দান করলে ধর্ম, কীর্তন গাইলে ধর্ম, পূজা করলে ধর্ম, সবই তো ধর্ম, তাই না? এই দান করলে ধর্ম নয়? হ্যাঁ অবশ্যই ধর্ম। আপনি গরিব দুঃখীদের দান করছেন, তবে আমি প্রতি বছর দান করি। আমার শালিকে পুজোর সময় একটা করে কাপড় কিনে দিই, এটা দান করা না? দান করা না? বা বা বাবা, যাহার সঙ্গে রক্তের সম্বন্ধ নাই, দিন দুঃখী কাঙাল দরিদ্র যেজন, তাহাকে কিছু দিলে বলা হয় দান করা। শালিকে দিয়েছি, দান করেছি ওটা। আবার দান করলে হবে না, দানের আবার তিনটে ফিরিস্তি, তিনটে পথ। কিরকম তিনটে পথ ভালো করে বুঝে নিন। সাত্ত্বিক দান, রাজসিক দান, তামসিক দান। বলে এত ঝামেলা? হ্যাঁ, তুমি দান করলেই পুণ্য হয়ে যাবে এটা ভেবো না। সাত্ত্বিক দানটা কিরকম, রাজসিক দানটা কিরকম, তামসিক দানটা কিরকম, আগে বুঝতে হবে তুমি কোন দানের মধ্যে পড়ছো। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দান হলো সাত্ত্বিক দান। তামসিক দান মোটেই ভালো নয়, রাজসিক দান সেও ভালো নয়। তামসিক দান কোনটা? ধরুন আপনাদের গ্রামে একটা মন্দির হচ্ছে, তা আপনাকে সে বলল, দাদা কিছু যদি অর্থ দেন খুব ভালো হয়। শোন, কিছু কেন, আমি বিশ হাজার টাকা দেবো, কিন্তু মন্দির কমিটি থেকে অনুপকে বাদ দিয়ে দিতে হবে। এটা তামসিক দান। আমার টাকা আছে বলে আমি একজনের মনে কষ্ট দিতে চাইছি টাকা দিয়ে, এটাকে বলা হয় তামসিক দান। রাজসিক দান, বিশ তিরিশ যা চালবি আমি দেবো, কিন্তু ঢোকার মুখে যেন পাথরের ওপর বড় করে আমার নামটা লেখা থাকে।
সাত্ত্বিক দান ডান হাত দেবে, বাঁ হাত জানবে না। তোকে দান দিচ্ছি, দশ দিচ্ছি কি বিশ দিচ্ছি কি তিরিশ দিচ্ছি, তুই আর আমি জানবো, তৃতীয় ব্যক্তি কেউ জানবে না। কেন? এ হচ্ছে সব থেকে চালাক ব্যক্তি। কেন জানেন? এ জানে ক্যামেরা চলছে, ছবি উঠবে, কাউকে বলার দরকার নাই। বোঝা গেল? সেও হয়, কিন্তু দানটা যেন সৎ দান হয়। কিরকম? जो परविद हरे सदा सो बहु दान किया किया, जो परोदार हरे सदा सो बहु तीरथ ज्ञान किया, जो महू में परचा कली सो महू में हरि नाम लिया लिया। मालूम है कि नहीं है? বুঝতে পারেননি না? শাস্ত্র বলছে যে ব্যক্তি সকাল থেকে সন্ধে পর্যন্ত পরের মেরে খায়, তার দান করেই কি আর না করেই কি। जो परवित हरे सदा सो बहु दान किया किया, जो পরোদার হরে সদা, যে সর্বদা নোংরা কাজে পরের দ্বারে ব্যস্ত, তার তীর্থযাত্রা করেই কি আর না করেই কি। আর তিন নম্বরটা বলবো মায়েদের জন্যে, जो महू में परचा কলি। ও চম্পার মা, এদিকে দেখো, খালি গল্প করতেছে, এদিকে তাকাও, ওদিকে কি গল্প রাত্রে করবে দশটার পর। এটা তোমাদের জন্যই বলছি, जो महू में हरि, जो महू में परचा कली सो महू में हरि नाम लिया लिया। মালুম হ্যায় কি নেই হ্যায়? যে মুখে সকাল থেকে সন্ধে পর্যন্ত পরচর্চা, পরহিংসা, পরনিন্দা করি, সেই মুখে হরিনাম করেই কি আর না করি। বোঝা গেল? তাহলে চলুন এইবার দুটি মেয়েতে ঝগড়া বেঁধেছে, আস্তে বলবে মেয়ে ছেলে, শুনবে মেয়ে ছেলে, মাঝখানে আমি শুধু ঘটকালিটুকু করবো, হ্যাঁ আমি বোঝাতে পারবো না, আপনারা বুঝে নেবেন। মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া দেখেছেন তো? এদিকে লাগে না? লাগে মাঝে মাঝে। ওরে বাবরে, মুখ সামলে কথা বলবি বলে দিলাম। হ্যাঁ, তুই আমার ক্ষমতা জানিস নি তো এখনো? হ্যাঁ, ফাটি ফেলবো একবারে। হ্যাঁ, কোমরে না কাপড় বাঁধলে আমি আবার ঝগড়া করতে পারিনি। মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া বাঁধে না? ও মায়েরা, এইবার চলুন আগে বলি, আপনারা এই যে বাসে, ট্রেনে, ট্রামে, গাড়িতে, নৌকায় যান, যদি কোনো রূপের মানুষকে দেখেন বাড়িতে এসে গল্প করেন না?
গল্প করেন না? সে কি, আমরা তো মোটামুটি কাউকে সুন্দর বা সুন্দরী দেখলে বাড়িতে গিয়ে গল্প করি, জানো গো যেতে যেতে একজনকে দেখলাম কি সুন্দর, দেবতার মতো দেখতে। হ্যাঁ, এরম করে বলেন না এইভাবে বলেন, জানিস একজনকে দেখলাম রে কি সুন্দর দেখতে। কেঁদে বলেন না হেসে বলেন? সত্যি বলবেন কি গো, কেঁদে না হেসে? হেসে বলি, একদম সত্যি কথা বলেছে। আজকে যিনি দেখেছে বিষ্ণুপ্রিয়া বলবে কি কেঁদেই পাগল। ও প্রিয়া, হয় কেঁদে নে না হয় বল। কি দেখলি শুনবি কাঞ্চনা? সারে মাগা রে গাসা রে পামাগা রে গাসা রে মা পানি সা পানি সা রে মাগা সা রে নি সা নি দা পা ধা পা মাগা রে মা পানি সা পা ধা মা পা গা মা রে গা সা রে নি সা দামিনী দাম রাগ দেশ দমন রুচি দরশয়ে
দামিনী রাম দমন রুচি দরশয়ে
দূরে গেয় দর পকিদা।
পকিরা পকিরা দূরে গেও দর পকিরা।
আসতে পরে ছবি তুলবে, এখন রাখো, রেখে দাও, পরে তুলবে, লাস্টে তুলে দেবো। আগে তোমাকেই জিজ্ঞেস করব কটা দ বলেছি আমি বলতে হবে। বাবা বললে হবে না। ফার্স্ট বেঞ্চিতে কারা বসে?
ফার্স্ট ক্লাস স্টুডেন্টরা।
যারা ফার্স্ট ক্লাস স্টুডেন্ট, যারা ভালো পড়াশোনায়, তারা ফার্স্ট বেঞ্চিতে বসে। কটা দ বললাম? আচ্ছা এই পাশে জিজ্ঞেস করি, এরাও ফার্স্ট বেঞ্চিতে যায়। কটা দ বলেছি? কতগুলো দ বললাম গো? হায় হায়, এ তো রূপগান বুঝতেই পারবে না এরা। আর একবার বলবো, গুনে নেবে? বলছি আর একবার গুনে নাও। দামিনী দাম দমন রুচি দরসয়ে এই দর পকি দাপ।
কটা? পাঁচটা? ঠিক গুনেছো তো? কটা বললাম? বলো বলো, নির্ভয়ে বলো, কোনো ভয় নেই, বলো। পাঁচটা। ফার্স্ট ক্লাস ভুল বলেছে, কোনো অসুবিধে নেই। আর এপাড়া কেউ বলবে? আটটা। বলুন বলুন বলুন। সাতটা, একদম পারফেক্ট উত্তর। দামিনী দাম দমন রুচি দর সয়ে দূরে গেও দর পকি দাম। এই আটটা হলো না কেন? ছটা হলো না কেন? বলছি সাতটা। সাতের তত্ত্ব কি ছিল? আসতে একে চন্দ্র, দুয়ে পক্ষ, সাতে কি ছিল? সাতের সমুদ্র। এই কাঞ্চনা, সাতটা সমুদ্রের জল যদি এক জায়গায় করা হয় তবু আমার গৌরাঙ্গ রূপের তুলনা হবে না।
তাই গৌর হরিব।
কাঞ্চনা বলছে হুম, তুলনা করেই ছাড়বো, আমার কাছে পাঁচটা জিনিস আছে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা কর।
দামিনী মানে এক নম্বর তুলনা, দামিনী মানে বিদ্যুৎ, দামিনী মানে বিদ্যুৎ, দাম মানে মূল্য, দাম মানে দড়ি, দাম মানে মালা। এখানে মালাই ধরা হবে, বিদ্যুতের মালা। এই কাঞ্চনা, আকাশে যে বিদ্যুৎ চমকায়, ওই বিদ্যুতের মালাকে যদি একত্রিত করা হয়,
একত্রিত করা,
ওই বিদ্যুতের মালার কান্তি আমার গৌরাঙ্গ রূপের কাছে পরাজয় স্বীকার করে।
ওরে পরাজয় স্বীকার করে।
দূরে গেও দর্প কি তাপ, মদনের দর্প সেও চূর্ণ হয়ে গেল। একটা, দুই। কাঞ্চনা বলছে দ্বিতীয়টা বলি, এবার জিতবো। দ্বিতীয় কিসের সঙ্গে তুলনা হবে? শোন কুসুম তাহে কিসে বাগন রে,
শোন কুসুম তাহে,
না না বলিস না রে,
বলিস না রে,
ও কাঞ্চনা, শোন কুসুম তাহে। এই আসতে, পৃথিবীতে জাতীয় ফুল কি? পদ্ম। বাহ, রবীন্দ্রনাথের একটা কবিতা মনে পড়ে আপনাদের? কাঁটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। বিশ্বকবির কবিতা ছিল না? মাস্টারমশাইতে বাড়ি বলে এগুলো বলছি। আসতে, তাহলে পদ্ম ফুলের সঙ্গে বা ফুলের সঙ্গে আমার গৌরাঙ্গের তুলনা করবো এবার। এই শোন, ফুলে কাঁটা ভরা আছে। পৃথিবীতে দ্বিতীয় স্থানে কোন ফুল? গোলাপ ফুল, সেও কাঁটা ভক্তি। কাঞ্চনা বলছে হুম অনেক ফুল আছে কাঁটা নেই, বেল জুঁই, কিরে বেল ফুলের গন্ধ সুন্দর না, তাতে তো কাঁটা নেই। বিষ্ণুপ্রিয়া বলছে ও কাঞ্চনা, যে ফুলে গন্ধ সুন্দর কাঁটা নেই তাতে পোকায় ভরা। ও মাইরা, যারা বাড়িতে পুজো করেন তাদের উদ্দেশ্যে বলছি, এই বাড়িতে যখন পুজো করবেন বাজার থেকে ফুল কিনে এনে ভগবানকে না দিয়ে আপনার মন ফুলটাকে ভগবানকে দিয়ে দেবেন। কেমন? না না, আমি ভুল বলছি, এখানে যদি কোনো ফুল ব্যবসায়ী তাকে রাগারাগি করবে, দরকার নেই।
প্রচুর মারবে।
আপনারা বাজার থেকে ফুল কিনে এনে ঠাকুরকে দেবেন, কারণ মন ফুলটা দিতে পারবেন না। কেন দিতে পারবো না? আসতে, বাজারের ফুলে কাঁটা পোকা থাকলে আপনি বেছে দিতে পারবেন, কিন্তু আপনার মন ফুলে যে কাঁটা পোকা আছে আপনি বাঁচবেন কি করে? কাঞ্চনা বলছে হুম মন ফুলে আবার কাঁটা পোকা থাকে। বিষ্ণুপ্রিয়া বলছে কাঞ্চনা রে, পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
মন ফুলেতে যায় গো দেখা, পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
পাঁচটি ওরে মন ফুলেতে যায় গো দেখা, পাঁচটি কাঁটা ছয়টি পোকা,
মন ফুলেতে যায় গো দেখা, পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
মন ফুলেতে যায় গো দেখা, পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
এই কটা কাঁটা বললাম? পাঁচটা। জাতি বিদ্যা মহতঞ্চ রূপ যৌবন এ বচ আদি পঞ্চকণ্টকা। বোঝা গেল না গেল না? আচ্ছা ভেঙে বলছি, জাতির অহংকার কোথা গেল? তাই দেখেছো তো কি আছে এটা?
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ, বাবা পয়ের পাশে আড়াই মন। জাতের অহংকার থাকবে না? আমি ব্রাহ্মণের ছেলে, এই চটে বসে যাত্রার সঙ্গে হরিনাম শুনবো? ও ভাই তুমি কাদের? মুচি মুচি নিয়ে হরিনাম হবে না, যাও।
এইটা আগে ছিল, জানেন তো? কোনো ব্রাহ্মণের ছেলে কোনো ছোট জাতের সঙ্গে কথা বলবে না। বাপ রে বাপ, একমাত্র মহাপ্রভু নাটে টাইট করে দিল। চণ্ডালার ব্রাহ্মণকে এক ঘাটের জল খাই দিয়েছে। কিরকম জানো? এই দেখো, শান্তিপুরে তখনকার দিনে সব বৈষ্ণব, ন্যায়নীতি, তর্কলঙ্কার, যুক্তিবাদী, বিদ্যারত্ন, বিদ্যাভূষণ, শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে নিমন্ত্রণ করেছে বৈষ্ণব সেবা আসতে। এখন সবাই তো যাবে না, যারা একটু গোঁড়া বৈষ্ণব, গোঁড়া বৈষ্ণব বোঝেন তো, যাত্রার হাতে খাবে না। মহাপ্রভু কিন্তু বৈষ্ণব দিয়েই রান্না করাচ্ছে। কে রাঁধছে? নবদ্বীপে খোলা বেচা শ্রীধর ঠাকুর সুন্দর করে একদম কলা মোচা থোর টোর সুন্দর করে রেঁধেছে, যেগুলো মহাপ্রভুর প্রিয়। বৈষ্ণবরা যাবেন, মহাপ্রভু যুক্তি করলেন, হ্যাঁ, চন্দ্রশেখরের সঙ্গে মেসমশাই, কি করলে বৈষ্ণবরা আসবে? বললে নিমাই একটা কাজ কর, একটা করে দশ বড়ি সোনার থালা করে দে, যে খাবে থালা নিয়ে চলে যাবে, দেখবি আসবেন এরম কেউ নেই, সবাই আসবে। ব্যাস, যা নিমন্ত্রণ পেয়েছে মনে খুব খুশি, কিন্তু পাত পুচে খেতে হবে। আর শ্রীধরকে বলেছে বারো জন বৈষ্ণব সেবায় যেন দু কেজি কাঁচা লঙ্কা থাকে। মজাটা দেখুন, হ্যাঁ, আজকেই ওদের জাত আমি ঘুটাবো। এটা মহাপ্রভুর নীতি ছিল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, বৈষ্ণবরা সবাই এসেছে, বারো জন বৈষ্ণব গুনে গুনে বসিয়ে দিয়েছে বারোটা সোনার থালা, একবারে চকচক করছে, খাবে কি থালা দেখতেই সব ব্যস্ত। হ্যাঁ, আর যা মহাপ্রভু এইবার বলেছে আপনারা শুরু করে দিন, আর অসুবিধে নেই বলে মহাপ্রভু প্রণাম করেছে। এইবার যে এক গাল করে মোটামুটি গালে দিচ্ছে তারই চক্ষু চড়ক গাছ। ওরে বাপরে, এত ঝাল কেউ দেয়? এই শ্রীধরটা রান্না করতে জানে না। মহাপ্রভু বলছে শ্রীধরটা রান্না করতে পারে না, ঝাল একটু বেশি দিয়ে ফেলেছে, ম্যানেজ করে নিন। ওরে নিমাই জল খাবো বলে, জল তো শান্তিপুরে কোথাও নেই, জল আছে একমাত্র হবিবুল্লাহ মিয়ার পাতকুয়ায়। নাপাক নাপাক মুসলমানের পাতকুয়ার জল, ছি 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 ছি।
সব গেল রে জাকুল, সব গেল।
আপনারা যদি বলেন আমি ব্যবস্থা করে দিতে পারবো এক্ষুনি। আরে জল না খেলে যে মরে যাব। না না, জল আপনাদের দেবনি বলিনি তো। বিধান দিচ্ছে, শোন নিমাই, জল আমরা খেতে পারি কিন্তু একটা শর্ত। কি শর্ত? বালতিতে করে যখন জলটা তোলা হবে হবিবুল্লাহ মিয়ার পাতকুয়া থেকে, বালতিটা যেন না পাতকুয়োর বেড়ে ঠেকে।
হ্যাঁ ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস।
তাহলে সে জল আমরা খাবো। তবে একটা কথা, কি জল কি আমি আনাবো? তাড়াতাড়ি নিয়ে আয়, যত তাড়াতাড়ি। এবার জল আনছে কে? যে দীর্ঘদিন মুসলমানের ঘরে ছিল, হরিদাস ঠাকুর। জল নিয়ে এসে হাজির। এইবার জল দিতেই শব্দ খতখত করে জল খাচ্ছে ঝালের জ্বালায়। আস্তে নিমাই খাওয়া দাওয়া শেষ, থালাগুলো মেজে ধুয়ে যে যার থালা হাতে দিয়ে দিয়েছে। খুব খুশি ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব ব্রাহ্মণ সবাই খুশি। ছজন ব্রাহ্মণ ছজন বৈষ্ণব, ন্যায়নীতি তর্কলঙ্কার যুক্তিবাদী বিদ্যারত্ন বিদ্যাভূষণ, একদম নাম করা লোকেদের নিমন্ত্রণ দিয়েছে। কারণ এরাই আমার বাবাকে বলে আমি নাকি সব জাতপাত তুলে দিচ্ছি, আমি নাকি পুজো পার্বণ বন্ধ করতে বলেছি, অতএব এদেরকে।